তারাপুকুরে এইবার পুরীর জগন্নাথ মন্দির।
বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, সেরার সেরা এই
সামনে দিয়ে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, সিংহদুয়ারের কাজ কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে।
পশ্চিম পল্লীতেই হয়। বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের।
বলছি দাদা, এগুলো কি বানাচ্ছ?
এটা জয় আর বিজয়।
পুরীর মন্দিরের সামনে দাঁড়ালে যেরকম মন্দির দেখা যায় ঠিক সেরকমই দেখতে পারবেন আমাদের এখানেও।
মা আসছেন বছর পরে পশ্চিম পল্লীর ঘরে,
Durga Puja র নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া। আজকে আমার গন্তব্য তারাপুকুর পশ্চিম পল্লী। তারাপুকুরে এইবার পুরীর জগন্নাথ মন্দির। Durga Puja এবার আমরা পুরীর জগন্নাথ মন্দির দেখতে চলেছি, তাও কি তারাপুকুরে? সত্যিই কি সম্ভব? সবটাই তোমাদেরকে জানাবো। আশা করি তোমরা থাম্বনেল দেখে ভিডিওটার মধ্যে ক্লিক করেছো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের বাদ্যি বাজছে শোনো পাড়ার মোড়ে মোড়ে। মা
বন্ধুরা, তারাপুকুর পশ্চিমপল্লী আসতে গেলে তোমাদের সর্বপ্রথম আসতে হবে আগরপাড়া স্টেশন। আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া দু নম্বর প্ল্যাটফর্ম। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো আগরপাড়া স্টেশন। এটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে রেলগেটের দিকে তোমরা যেতে পারো, বা যদি তোমরা মনে করো যে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে রেলগেট পার হয়ে যাবো না, তাহলে তোমরা যেতে পারো চার নম্বর প্ল্যাটফর্ম। চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক একটুখানি যদি সামনে দিয়ে যাও, ওখানে একটা রাস্তা পড়বে। ওই রাস্তা ধরে যদি তোমরা বেরাও তাহলে একদম সোজা তোমরা বেরিয়ে যেতে পারো। পাঁচ নম্বর রেলগেটের সামনের দিকে একটুখানি হাঁটা পথে তোমরা পৌঁছে যেতে পারো তারাপুকুর পশ্চিমপল্লী। আগরপাড়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি ইন্ট্রো দিলাম আর তোমাদেরকে দেখালাম। আর চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা চলে যেতে পারো। দু নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে আমি চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রেলিং দেওয়া রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে সোজা চলে যাবো রেলগেটের ঠিক সামনে। এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে, তারপরে আমি গুটি গুটি পায়ে রেল লাইনের এই রাস্তা ধরে চলে আসলাম পাঁচ নম্বর রেলগেটের ঠিক সামনে। মানে এদিকটা এক নম্বর প্ল্যাটফর্ম পড়ছে। আর যদি তোমরা কেউ চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাও তাহলে তোমাদেরকে এই যে সামনেটা তোমরা দেখছো এখান থেকে তোমাদের আসতে হবে। আমি এই রাস্তা ধরে সোজা চলে যাবো।
আসছেন বছর পরে পশ্চিম পল্লীর ঘরে, ঢাকের বাদ্যি বাজছে শোনো পাড়ার মোড়ে মোড়ে।
পাঁচ নম্বর রেলগেট থেকে একটু হেঁটেই চলে আসলাম ঠিক তারাপুকুর পশ্চিমপল্লীর সামনে। মানে এদিকটা দিয়ে সোজা চলে যাবো তারাপুকুর পশ্চিমপল্লীর দিকে। এদিকটা রয়েছে তারাপুকুর পশ্চিমপল্লীর রাস্তা। তারপর আমি এই রাস্তা ধরে সোজা চলে আসলাম। একটু আসা মাত্রই পুজো প্যান্ডেলটা আমি দেখতে পাচ্ছি, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো।
বরণ করে নেব মাগো তোমার চরণ ছুঁয়ে, বরণ করে নেব মাগো তোমার চরণ ছুঁয়ে।
পুজো প্যান্ডেলের একটা সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। সামনে দিয়ে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, সিংহদুয়ারের কাজ কিন্তু অনেকটা অংশ এগিয়ে গেছে। এখানে বাঁশ বাঁধার কাজ যেমনটা হয়েছে, বাঁশের ওপর কিন্তু বাটাম বাঁধারও কাজ হয়েছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর এদিকের মধ্যে রয়েছে খুঁটি পুজোর ব্যানারটা রয়েছে সাতই জুলাই রবিবার পাঁচ ঘটিকায় কিন্তু খুঁটি পুজো হয়েছিল। তোমাদেরকে সম্পূর্ণটা সামনে দিয়ে দেখাচ্ছি, হয়তো এই জায়গাটা দিয়ে দেখে তোমরা হয়তো বুঝতে পারছো না।
শান্তি আনো মাগো জগত সংসারে।
খুঁটি পুজোর ব্যানার তোমাদেরকে আমি শেয়ার করলাম। মাঝামাঝি বরাবর সিংহদুয়ার হচ্ছে, আর এটা হচ্ছে পুজো প্যান্ডেলের মেন এন্ট্রি গেট।
এর আগের দিন যখন আমি এসেছিলাম প্যান্ডেলের কাজ দেখার জন্য, তখন শুধুমাত্র সিংহদুয়ারের কাজ হচ্ছিলো। যদি তোমাদেরকে এই সাইডটা দিয়ে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। সামনের দিকে অনেক বাটাম পড়েছে, সবটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহদুয়ারের চূড়ার মধ্যে, মানে এটা রয়েছে এন্ট্রি গেট, আর সিংহদুয়ারের চূড়ার মধ্যে বাঁশের পর বাটামের কাজ ওখানে শুরু হয়ে গেছে। দাদারা কিন্তু কাজ করছে জোর কদমে।
বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, সেরার সেরা
এই জায়গাটা দাঁড়িয়ে মাঝামাঝি বরাবর সিংহদুয়ার তোমাদেরকে দেখালাম। আর এখানে হয়তো তোমাদেরকে দেখাতে পারছি পুজো প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, আর বাঁশের পর এখানে বাটামের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই রয়েছে পুজো প্যান্ডেল, মানে ওপরের এই যে অংশটা তোমরা দেখছো এটা জগন্নাথ মন্দিরের মেন চূড়া হচ্ছে, কিন্তু এটা অনেকটা অংশে কাজ হয়ে গেছে। আর ক্লাবটাকে নিয়ে পুরো কাজ করা হচ্ছে। তোমাদেরকে দেখো একবার বন্ধুরা কতটা অংশে কাজ কিন্তু এখানে এগিয়ে গেছে।
এই পুজো পশ্চিম পল্লীতেই হয়। বলো বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়,
Agarpara Durga Puja য় পুরীর জগন্নাথ মন্দির, তোমাদেরকে মেন চূড়াটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম পুজোর ব্যানারের ঠিক সামনে। আটাত্তরতম বর্ষে পশ্চিম পল্লীতে পুরীর জগন্নাথ মন্দির।
সেরার সেরা এই পুজো পশ্চিম পল্লীতেই হয়।
সিংহদুয়ারের সামনে থেকে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম। আর এটা হলো মন্দিরের মেন চূড়া। যদি তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা কতটা হাইট। আর এই প্লেসটা অনেকটাই পরিমাণে ছোট, তাই জন্য এই জায়গাটার মধ্যেই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটাকে গড়ে তোলা হচ্ছে। তোমাদেরকে হয়তো আমি দেখাতে পারছি, মানে এটা হলো মেন মন্দিরের চূড়া, তারপরে এই একটা চূড়া রয়েছে, একটা চূড়া হচ্ছে, আর এটা হচ্ছে সিংহদুয়ার। মানে তোমরা আশা করি হয়তো বুঝতেই পারছো অনেকটা অংশে কাজ কিন্তু এগিয়ে গেছে। সিংহদুয়ারের সামনে থেকে তোমাদের মন্দিরটা আমি দেখালাম। এখানে তিনটে চূড়ার কিন্তু স্ট্রাকচার হয়ে গেছে, আর মেন মন্দিরে যে চূড়া রয়েছে সেই মন্দিরের চূড়া কিন্তু এখনও করা হয়নি, হয়তো কিছুদিন পর করা হয়ে যাবে। আর যদি তোমাদেরকে সামনের দিকে দেখাই তাহলে এখানে খুঁটি পুজোর খুঁটি রয়েছে। রথযাত্রার দিন Durga Puja র শুভ সূচনা হয়েছে তারাপুকুর পশ্চিম পল্লীতে। আর রথযাত্রার দিন Durga Puja র শুভ সূচনার সাথে সাথে রথও কিন্তু চালানো হচ্ছে। আর রথ চালানোর জন্য যে রথ থাকে সেই রথ কিন্তু এখানে রাখা রয়েছে।
মা গো মা,
তোমরা হয়তো বলতেই পারো দাদা শ্রীভূমিতে পুরীর জগন্নাথ মন্দির হয়ে গেছে, আদার্স অনেক জায়গায় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা জেলা স্তরের মধ্যে আমার শহর সোদপুর আগরপাড়ার মধ্যে পুরীর জগন্নাথ মন্দির এই প্রথমবার হচ্ছে, তাই জন্য আমার কিন্তু আবেগ রয়েছেই। এই পুজোটা আমি ছোটোবেলা থেকে দেখতে আসি। বিগত বছর যেমন করেছিল ছৌ, সেই ছৌয়ের একটা পুরো জিনিসটাকে পুরো তুলে ধরা হয়েছিল। আর এই জায়গাটা রয়েছে তারাপুকুর পশ্চিমপল্লী Durga Puja মণ্ডপ সমিতি, মানে এখানের মধ্যে দুর্গা ঠাকুর কিন্তু ছৌ নৃত্য, মানে পুরুলিয়ার যে ছৌ নৃত্য করা হয় সেই ছৌ নৃত্যের জন্য যে ডিজাইন থাকে সেই ডিজাইনের কিন্তু প্রতিমাও তৈরি করা হয়েছিল। আর এবছর যেটা জানতে পারছি পুরীর জগন্নাথ দেবের আদলেই কিন্তু মাপ তৈরি হচ্ছে, আর মেদিনীপুর থেকে ঠাকুর আসছে।
জাগো দুর্গা মা, মা গো তোমার আগমনের অনেক
এই জায়গাটার মধ্যে বাঁশ বাঁধার যে দড়িগুলো রয়েছে সেই দড়িগুলো পড়ে রয়েছে। দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে থার্মোকলের কাজগুলো চলছে, মানে বাঁশের ওপর যে প্লাই বাটামের কাজগুলো হওয়ার পর থার্মোকলের যে কাজগুলো করা হবে সেই থার্মোকলের কাজগুলো কিন্তু এখানে চলছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি।
আয়োজন। অঞ্জলি।
নিমা দেব সাথে থাকবে প্রিয়
থার্মোকলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দাদা এখানে কাজ করছে। বলছি দাদা এগুলো কি বানাচ্ছ?
এটা জয় আর বিজয় দ্বারপাল, যেটা মন্দিরে দ্বারপাল থাকে জগন্নাথ মন্দিরে, ওইটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তো ওই জন্য ওইটা দ্বারপাল দুইজন তৈরি হচ্ছে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তোমরা তৈরি করছো, এখন কাজ কি অনেকটাই হয়ে গেছে এখানে ভেতরের কাজ?
ভিতরের কাজ অনেকটা মানে চলছে, এগিয়েই যাচ্ছে, আস্তে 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 কাজই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এই থার্মোকলের কাজ কতদিনের মধ্যে শেষ হতে চলেছে?
আমরা তো টার্গেট রেখেছি এক মাস মধ্যে শেষ করে দেবো।
এক মাসের মধ্যে শেষ করে দেবে। আর প্লাই বাটামের কাজগুলো হওয়ার পরে কি এখানে থার্মোকলের কাজ হবে না ভেতরে থার্মোকলের কাজ হবে?
না না, ওইটা সব মিলে কাজ হবে।
সব মিলিয়ে কাজ হবে না? প্রথমে তো বাঁশের কাজ হবে, তারপরে প্লাই,
হ্যাঁ, বাঁশের কাজ তো বাঁশের কাজ তো অলরেডি চালু হয়ে গেছে।
বাঁশের কাজ হয়ে গেছে, তারপরে ধরো প্লাই বাটাম, তারপরে তো এগুলো জোড়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ভেতরে কেমন কি কাজ চলবে?
ভেতর কি কাজ চলবে মানে এইটা হচ্ছে মেন জিনিস, আগে এটা তৈরি না করে থাকলে ওইটা মানে সেটিং হতে পারবে না, ওই জন্য এটা আগে তৈরি হবে, তারপরে ওই প্লাই মধ্যে সেটিং করে জয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমনটা তোমরা দাদার মুখ দিয়ে শুনতেই পারলে এখানে জয় আর বিজয় এই দুটো কিন্তু ডিজাইন কিন্তু করা হচ্ছে। দাদা এখানে কাজ করছে জোর কদমে।
খুশি খুশি লাগছে জীবন কাশের দোলে দুলছে
সাইড থেকে তোমাদের পুরীর জগন্নাথ মন্দির আমি দেখালাম। জায়গাটার প্লেসটা অনেকটাই পরিমাণে ছোট, তাই জন্য মাঝামাঝি বরাবর হয়তো তোমরা দেখতে পারছো না। আর এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাটাম রয়েছে, আর ভেতরের দিকে এখানে বাটামগুলোকে নানারকম ডিজাইন করা হচ্ছে মন্দিরের আদলে তৈরি করার জন্য।
যেমন, খুশি খুশি লাগছে জীবন কাশের দোলে।
আগরপাড়ার Durga Puja য় এই বছর পুরীর জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির যে হচ্ছে সেই তারাপুকুর পশ্চিমপল্লীর কর্মকর্তাদের আমরা পেয়ে গেছি। নমস্কার দাদা, প্রথমে আপনার নামটা একটু জিজ্ঞেস করে নেবো।
সোমনাথ কুণ্ডু।
আচ্ছা, এত সুন্দর কনসেপ্ট মাথায় কী করে আসলো?
আমরা প্রতি বছরই পুরীতে আমরা একবার করে যাই, আর এবছর আমাদের রথযাত্রাও দু বছর ধরে চলছে। সুতরাং এবছর আমরা ভেবেছিলাম প্রথম থেকেই যে পুরীর মন্দিরটা আমরা করব, সেই হিসাব থেকেই এটা করা হয়েছে। এবার রথযাত্রার দিনই খুঁটি পুজো হয়েছে, সূচনা হয়েছে এবং রথযাত্রাও হয়েছে। এবার ঠিকভাবে ভালোভাবে দর্শকের সামনে একটা ভালো, মানে যেরকম আমাদের আছে পুরীর মন্দির সেরকম করে আমরা গুছিয়ে দর্শকের সামনে তুলে ধরতে পারবো, সেই চেষ্টাই করছি।
আচ্ছা, এখানে প্যান্ডেলের কাজ আপনাদের কবে থেকে শুরু হয়েছে?
রথের পরের দিন থেকে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে।
আচ্ছা, প্যান্ডেলের কাজ কতদিনের মধ্যে শেষ শেষ দেখতে চলেছি আমরা?
আমরা মহালয়ের দিন উদ্বোধনের টার্গেট আছে, আমরা মহালয়ের দিন উদ্বোধন করব।
আচ্ছা, মহালয়ার দিন যেমন আমরা জানি ভার্চুয়াল একটা উদ্বোধন থাকেই, মানে সেই দিন কি পুরো দর্শনার্থীদের জন্য ওপেন হয়ে যাবে না তারপরে?
হ্যাঁ, একদম মহালয়া থেকে আমরা দর্শনার্থীর জন্য পুরো মণ্ডপ খুলে দেবো।
আচ্ছা, এখানে যেটা দেখলাম যে এই দিকটা যেমন না তুমি বললে যে সিংহদুয়ার, আর সাইড যদি ভিউটা আমরা দেখি তাহলে পুরীর জগন্নাথ মন্দির, ওই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাইছো?
জগন্নাথ মন্দির একদম পুরীর মন্দিরের সামনে দাঁড়ালে যেরকম মন্দির দেখা যায় ঠিক সেরকমই দেখতে পারবেন। আমাদের এখানেও পুরীর সামনে থেকে পুরীর মন্দির যেরকম দেখা যায় সেরকমই দেখতে পাবে, এবং যেরকম গর্ভগৃহের মধ্যে গিয়ে আমরা জগন্নাথদেব দর্শন করি ঠিক সেরকমই দেখতে পাবে।
আর প্রতিমায় কি আমরা জগন্নাথ ঠাকুরের কিছু দেখতে চলেছি?
একদম প্রতিমাটা জগন্নাথ ঠাকুরের আদলেই হবে, অনেকটা জগন্নাথ ঠাকুরের ছোঁয়া থাকবে,
আচ্ছা, লাইটিংয়ে কেমন কি চমক থাকবে?
একদম চমক থাকবে, যথেষ্ট ভালো লাইটিং হবে। পুজোর সময় সেটা আসলেই দেখতে পাবে। সকল দর্শকদের বলবো আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন।
আর বিগত বছর যেটা আমরা দেখেছিলাম একটা মানে তোমার একটা স্টেজ প্রোগ্রামের ব্যবস্থা করেছিলে, এবছর কি সেরকম কিছু হচ্ছে?
এবছরও প্রোগ্রাম হচ্ছে, কম বেশি প্রোগ্রাম আমাদের এখানে প্রতি বছরই হয়। এখন অবধি মিরাক্কেলের মির আমাদের মির এসে গেছে আগের বার, এবার মৃদুলের আসার কথা আছে একটা একটা দিন। আর বাকি এখনও আর্টিস্ট সব কনফার্মেশন হয়নি, চলছে, হলে অবশ্যই জানাচ্ছি।
আচ্ছা, তো এত সুন্দর প্যান্ডেল উপহার দিচ্ছ তারাপুকুরকে, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সবার প্রচেষ্টা, একার দ্বারা তো কিছু সম্ভব না, সবাই মিলে লড়ছে, সবাই মিলে করা হচ্ছে।
দাদা, তোমাদের প্রতিমা শিল্পী কে রয়েছে?
আমাদের প্রতিমা শিল্পী এবার অলোক দে, মেদিনীপুর।
আচ্ছা, পুরীর জগন্নাথ মন্দিরে আমরা তাহলে এবার দুর্গা মায়েরও ছোঁয়া দেখতে চলেছি।
একদম পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের আদলেই আমাদের দুর্গা মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, সেই ছোঁয়াই থাকবে।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
একদম সকলকে সাদর আমন্ত্রণ জানাই, অনেক চমক থাকবে। লাইভ গজার, পুজির পুরীর খাজা গজা, সেটার আমরা একটা লাইভ কাউন্টার রাখার চেষ্টা করছি। সকল দর্শনার্থীদের বলবো আপনারা আসুন, একদম পুরো পুরীর পরিবেশই দেখতে পাবেন।
আগরপাড়াতে এবার পুরীর পরিবেশ আমরা দেখতে চলেছি জগন্নাথ মন্দিরের আদলে। অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ তোমাকে।
এখানে কিন্তু প্রতি বছরই একটা ফাংশনের ব্যবস্থাও করা হয়, মানে খুবই সুন্দর আয়োজন কিন্তু করা হচ্ছে এই বছরও। মানে আসতেই হবে তারাপুকুর পশ্চিমপল্লীতে। আমি তো আসছি, তোমরা কারা কারা আসছো তারাপুকুরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আগরপাড়া থেকে কারা কারা ভিডিওটা দেখছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারাপুকুরের মধ্যে কিন্তু তারাপুকুর পশ্চিমপল্লীতে এবছর আসতেই হচ্ছে, মানে বিরাট একটা চমক কিন্তু আমাদেরকে এবছর দিতে চলেছে পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির তো হচ্ছে, তার সাথে সাথে জগন্নাথ দেবের আদলেও কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আগরপাড়া থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভিডিওটা বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবাই জানতে পারে। আগরপাড়া তারাপুকুরেও কিন্তু বিরাট একটা চমক দিতে চলেছে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।